হে গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, রোজ বুধবার। আজকে আমার আউটফিট চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ব্লেজারের উপরে আমাকে জ্যাকেট পরতে হয়েছে, কারণ এত ভয়াবহ ঠান্ডা গত দুই তিন দিন ধরে পড়লো। ভাবলাম আচ্ছা হয়তো কমে যাবে ঠান্ডা, জ্যাকেট পরতে হবে না, কিন্তু এত দ্রুত মানে টেম্পারেচার ফল করতে থাকলো গত তিন চার দিনে। গত তিন চার দিন খুব কষ্ট হয়েছে আমার বাসায় ফেরার পথে রাতের বেলা। আজকে বাধ্য হয়ে জ্যাকেট পরতে হয়েছে, জ্যাকেট পরেই আজকে বের হয়েছি। যদিও অনেক ঝলমলে রোদ, কিন্তু তারপরেও এত কনকনে বাতাস, প্রচণ্ড ঠান্ডা বাতাস, একদম কান নাক এগুলি সব ঠান্ডায় জমে যায়। রাতের বেলা যখন আমি হেঁটে যাই তখন এই যে আমার হাতগুলি তো এই যে খোলা থাকে এরকম, এই হাতগুলি একদম ফ্রোজেন হয়ে যায়। একটু মনে হয় যে মানে আর কিছুক্ষণ থাকলে হয়তো ফ্রস্ট বাইট হয়ে যাবে। তো যাই হোক, জাস্ট এই এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার ভিডিওতে আসা। আজকে একটু আমি তাড়াহুড়োর মধ্যে আছি, লেট হয়ে গেছে আমার। আজকে আর বেশি কথা না বলি, সবাই ভালো থাকবেন আর জেনে রাখুন শীত সামনে আসছে। সো ওকে, বাই সবাইকে।